সবাই আমাকে অপছন্দ করে এই ভাব কাটানোর দুটি সহজ উপায় বলবো। আমি Counselling Psychologist Raju. আমাদের মনটা অনেক সময় কিন্তু খারাপ থাকে এবং যখন মনটা খারাপ থাকে তখন কিন্তু বিভিন্ন রকমের চিন্তা আমার ভিতরে আসে। আমার অতীতের কোনো চিন্তা যেখানে আমি সফলতা পাইনি, সফল হতে পারিনি, সেই চিন্তাটাগুলো যেমন আসতে পারে, সাথে সাথে আমি ভবিষ্যতে কিছু করতে পারবো না তেমন আসতে পারে। আবার নিজেকে নিয়ে নিজেকে নিয়ে সবাই আমাকে অপছন্দ করে সেই চিন্তাটা হতে পারে। এটা কিন্তু অনেক সময় আমরা নিজে ইচ্ছা করে করতে চাই না, আমার অটোমেটিক্যালি আমার মাথায় চলে আসে যে আমাকে কেউ পছন্দ করে না, আমাকে কেউ ভালোবাসে না, এরকম একটা ভাব আমাদের ভিতরে অনেক সময় চলে আসে। তাহলে দুটি টিপসের ভিতরে একটি হলো, এক নম্বরে যেটি বলা হয়, আপনি যেটিকে নিয়ে ভাবছেন যে আমাকে কেউ পছন্দ করে না, তাহলে এটা মানে কি? এটা মানে হলো আপনাকে কেউ ভাবছে, আপনাকে নিয়ে কেউ ভাবছে। আসলে এই পৃথিবীতে সবাই ব্যস্ত, যে যে জায়গার ব্যস্ত, আপনাকে নিয়ে কারো ভাবার বা চিন্তা করার সময় কিন্তু নেই। সুতরাং গবেষণার ক্ষেত্রেও দেখা গিয়েছে প্রায় আশি পার্সেন্ট ক্ষেত্রেই আমি যেই জিনিসটি ভাবি, যেটি আমাকে নিয়ে ভাবছে, আমাকে অপছন্দ করে, এটা কিন্তু আশি পার্সেন্ট ক্ষেত্রেই ভুল। সো এটাকে আপনি মেনে নেবেন এবং বাস্তবতার প্রেক্ষিতে নিজেকে কখনো ছোট করবেন না। আমাকে অপছন্দ করে বা অন্য জিনিস করে, এটা কিন্তু সচেতন মনে কখনোই রাখবেন না। দুই নম্বরে যে জিনিসটি, সেটা হলো আপনার যে গুণাগুণগুলো আছে সেগুলো লিখে ফেলুন। আপনার দেখেন আপনার অনেক গুণ আছে যেটা আপনি করতে পারেন, যেটা আপনার দ্বারা সম্ভব। নিজের গুণগুলো একটা খাতা কলম নিয়ে লিখে ফেলুন। প্রতিদিন অন্তত একটা ভালো কাজ আপনি লিখে ফেলুন। হয়তোবা আপনি আজকে একটা ভিক্ষুককে টাকা দিয়েছেন, আপনার মাকে একটা কাজে সাহায্য করেছেন, আপনার ছোট ভাইকে একটু কোনো একটা পরীক্ষার বিষয়ে তাকে সাহায্য করেছেন অথবা হোমওয়ার্ক করতে সাহায্য করেছেন, যে কোনো বিষয় এরকম একটা কাজ লিখে রাখুন। এবং আপনার ভিতর কী কী অ্যাসেট আছে, সম্পদ আছে, আপনি অনেস্ট, পাঞ্চুয়াল, অন্যকে ভালোবাসেন, অন্যের সুখ দুঃখে থাকেন, আপনি বই পড়তে পছন্দ করেন, আপনার কম্পিউটার নলেজ ভালো, বন্ধুবান্ধব আপনাকে খুব ভালোবাসে কারণ তাদেরকে আপনি কেয়ার করেন, যেইগুলো আছে সেগুলো একটা নোট করুন এবং আপনি যেখানে বসে থাকেন সেখানে লিখে রাখুন, যেটা আপনার চোখে সবসময় পড়বে। বিভিন্ন রকম স্টিকি নোটের মাধ্যমে এক একটা ছোট ছোট করে দিতে পারেন। সো এইগুলো যদি আপনি প্র্যাকটিস করেন, দেখবেন আপনার ভিতরে একটা কনফিডেন্স বৃদ্ধি পাবে। এবং যা অনেকের ক্ষেত্রেই যেটা হয়, সবাই আমাকে অপছন্দ করে, তখন কিন্তু সে নিজের ভিতরে কনফিডেন্সটা ফিরে পায় না। সো আপনি দেখবেন আপনিও কিন্তু কনফিডেন্সটা পেয়ে যাবেন। সো আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।